তুই চলে যা তুতুন, আমি ব্যস্ত আছি। খুব ভালো করে জানি তুই কত ব্যস্ত, যা এখান থেকে। ঝগড়া করবি? বারবার বলছি, বুঝতে পারছিস না? মুড নেই কথা বলার আমার, বললাম তো, যা না। কি হয়েছে রাই? আমি কিছু করেছি? নাটকটা না আর করিস না। জেনে বুঝে এই নিরীহ ফেসটা বানিয়ে নিজেকে ইনোসেন্ট গ্রুপের ফালতু চেষ্টা করিস না। রাই প্লিজ, অনেক হয়েছে, এবার বল আমাকে ঠিক কি জন্য এতটা রেগে আছিস? তুই বুঝতে পারছিস না? আরে পাগল, না বললে বুঝবো কি করে? তুই এদিকে আয়, বস আমার কাছে, মাথাতে দুটো ফু দি। হ্যাঁ, এবার ঠান্ডা মাথায় বল কি হয়েছে। তখন রুবাই, মিহির, সাতা, মিমি ওরা আমায় নিয়ে কেমন করে কুমড়ো পটাশ, ফুটবল কত কি বলল। তুই তো ওদের কিচ্ছু বললি না, একবারও আমার হয়ে কিচ্ছু বললি না। তুইও কি তাহলে ওদের সাথে সহমত তুতুন? ভালো লাগে না তো মুখের ওপর বলতে পারতিস। এভাবে সবার সামনে অপমান হতে দেখে চুপ থাকার কি মানে ছিল? হয়ে গেছে তোর? নাকি আরো কিছু ওভারথিঙ্ক করে রেখেছিস? না না, উগরে ফেল। তুই মাথা মোটা জানতাম, এতটা উজবুক জানতাম না রে। কি, আমি উজবুক? চুপ, একদম চুপ। শোন এদিকে, আমি কেন ওদের সাথে ঝগড়া করিনি জানিস? কারণ ওরা আমার কাছে ম্যাটারই করে না। ওরা কে যে ওদের কথা আমি গায়ে মাখবো? রাই, ওরা না জাস্ট কেউ না, ট্রাস্ট কর। তাই ওরা কে কি বলল প্লিজ পাত্তা দিস না। জীবনে সেসব মানুষকে পাত্তা দিবি যারা তোর কদর করে। আর রইল বাকি আমার কথা। রাই, তুই জানিস তুই কতটা কিউট, পুরো পান্ডা লাগে, আর পান্ডাদের সবাই কত ভালোবাসে, দেখেছিস? তাহলে ওরা বলল কেন ওরম? আরে চলে ভাই, ওরা জ্বলে। ওরা তো আমার মতো একটা নাদুস নুদুস কোলে মাথা রেখে ঘুমোতে পায় না। ওরা তো আর গার্লফ্রেন্ডের গাল ধরে কুচুমুচু করতে পারে না, তাই আর কি হিংসে হয়, বুঝেছেন? ও এই ব্যাপার। আজ্ঞে মহারানী, এই ব্যাপার। এবার চলুন, উঠুন। কোথায় যাব? চল সামনের দোকান থেকে একটা এগরোল খেয়ে আসি তুই আর আমি মিলে। সত্যি? হুম, চল চল। লাভ you রে তুতুন, তুই ছাড়া আমার কি হতো। যাক, ফাইনালি খাবারের নাম শুনে আমার রাইয়ের মুখে হাসি এলো। আরে চাপ নেহি লেনে কা, ম্যাঁ হুঁ না। শুধু এই হাসিটা যেতে দিস না রাই, এটা আমার কাছে প্রাইসলেস।
সবার কাছেই অন্তত এমন একটা মানুষ থাকুক যে মানুষটা শুধুই ভালোবাসবে, অকারণে হাসিয়ে ছাড়বে, খুব কষ্টের সময়ও চরম অভিমানও যার সামনে গলে জল হয়ে যাবে। এমন একটা মানুষ সবার কাছে থাকুক আর যত্নে রাখুন এই রকম মানুষগুলোকে।